পটুয়াখালীর কলাপাড়া উপজেলার কুয়াকাটায় প্রত্যেকটি অবদানই গুরুত্বপূর্ণ প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস পালন করা হয়েছে। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। শুক্রবার আন্তর্জাতিক বেসরকারি উন্নয়ন সংস্থা গুড নেইবারস বাংলাদেশ কলাপাড়া ও তালতলী কমিউনিটি ডেভেলপমেন্ট প্রজেক্ট সিডিপি এর আয়োজনে 200 স্বেচ্ছাসেবক, উপজেলা প্রশাসন, কুয়াকাটার পৌরসভা, কুয়াকাটা বিচ ম্যানেজমেন্ট কমিটির উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ক জনসচেতনতা তৈরি করার লক্ষ্যে সি বিচ পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়। এছাড়া ময়লা আবর্জনা ফেলার স্থায়ী একটি বিন ও বিভিন্ন পয়েন্টে 5টি ডাস্টবিন স্থাপন করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার কাউসার হামিদ, বিশেষ অতিথি নেইবার্স বাংলাদেশের কান্ট্রি প্রধান বার্টিন গমেজ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শফিকুল আলম, উপজেলা ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সহকারী পরিচালক আসাদুজ্জামান খান, কুয়াকাটা বিচ ব্যবস্থাপনা কমিটির সদস্য মতিয়ার রহমান।
আমাদের এই কুয়াকাটা সমুদ্র সৈকতে যে সকল জায়গাতে যত্রতত্র ময়লা পড়ে আছে সেগুলো ক্লিনিং করার জন্য গুড নেইবার্সের পক্ষ থেকে আজকের এই অভিযান। এবং আমরা গুড নেইবার্সকে ধন্যবাদ জানাই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, আমাদের অন্যান্য সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ আছেন, সিভিল সোসাইটি এবং স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন। তো সবকিছু মিলে যারা স্বেচ্ছাসেবক, আসলে এই কুয়াকাটা সমুদ্র সৈকত যদি আমরা সুন্দর রাখতে না পারি তাহলে এটা কিন্তু একসময় ময়লা আবর্জনার বাগানে পরিণত হবে। আমরা গুড নেইবার্সকে ধন্যবাদ জানাই এবং আশা রাখি যে আমাদের যারা পর্যটক আছেন, স্থানীয় ব্যবসা আছেন, সবাই এই বিচ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সচেতন থাকবেন। ইতিমধ্যেই আমাদের এটা আপনারা নিজেও জানেন যে বিচ ম্যানেজমেন্ট কমিটিতে কথা হয়েছে, জেলা প্রশাসক স্যার আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমরা গুড নেইবার্সের পক্ষ থেকে একটা স্থায়ী ডাম্পিং স্টেশন করেছি যেখানে ময়লা আবর্জনা থাকবে। এরপরেও যারা ব্যবসায়ী আছে তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে এবং ময়লা আবর্জনা রাখার জন্য যে বিন আছে, বিন সরবরাহ করা হচ্ছে। আশা রাখি সমন্বিত প্রচেষ্টার মধ্য দিয়ে এইটা ক্লিনিং করা সম্ভব হবে।